আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফারজানাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের ফিশ জালি কাবাব। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলের এই ফিশ জালি কাবাব। কাবাব বানানোর জন্য প্রথমে এখানে আমি পাঁচ পিস মাছ চামড়া ছিলে কড়াই দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো মাছ এখানে অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দেবো পানি, সামান্য হলুদ আর লবণ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভালো করে সিদ্ধ করে নেব। মাছগুলি ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে কাটা আলাদা করা যায়। মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন একটি বাটিতে তুলে নেব। এখন মাছগুলো ঠান্ডা করে নেব। তারপর হাত দিয়ে মাছের কাঁটাগুলি বেছে নেব। ভালো করে কাটা বাছতে হবে যাতে কাটার কোনো অবশিষ্ট অংশ কাবাবে না থাকে। মাছগুলো আমি বেছে নিয়েছি, তারপর হাত দিয়ে চটকে নেব। তারপর দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা দুইটি আলু। দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো কাবাব মশলা। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দেবো একটি ডিম। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে চটকে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ প্রায় মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কাবাবের শেপ বানিয়ে নেব। সবগুলো কাবাব আমি এরকম ছোট ছোট করে চ্যাপটা করে নেব। সেমভাবে আমি আরও একটি করে দেখাচ্ছি। এই যে দেখুন, ঠিক এরকম হবে। আমার সবগুলো কাবাব শেপ করা হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে তেল গরম করে নেব। তারপর কাবাবের পিসগুলো একটি একটি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তেলটা অবশ্যই ফুটন্ত গরম করে নেবেন, নাহলে কাবাব নিচ দিয়ে লেগে যাবে। কিছুক্ষণ পর এরকম লাল হয়ে গেলে উল্টে নেব। তারপর এরকম লাল লাল হওয়া পর্যন্ত লো হিটে ভেজে নেব। তারপর একটি প্লেটে উঠিয়ে নেব। তারপর একইভাবে আমি বাকি কাবাবগুলোও ভেজে নেব। সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট ও লোভনীয় দেখতে লাগছে। এরকম আরও মজাদার রেসিপি পেতে আমাদের সাথে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।